ডিজিটাল প্লেট, ডিস্ক, সেলফের গাড়ি মাত্র বিশ হাজার টাকায়, গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, টু টেন ইয়ার্স নাম্বার মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এনএস ডুয়াল চ্যানেল এবিএস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকায়, পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পালসার ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, সিঙ্গেল ডিস্ক মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, ডিসকভার একশো পঁচিশ সিসি মাত্র নব্বই হাজার টাকা, ফিফটিন মাত্র বিরাশি হাজার টাকা, স্ট্রাইকার মাত্র আটষট্টি হাজার টাকা, ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, টাইম মাত্র বিরানব্বই হাজার টাকা, ইপি মাত্র আটষট্টি হাজার টাকা, ফোর বি এবিএস মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, প্লাটিনা এইচ গিয়ার মাত্র পঁচাত্তর হাজার টাকা, টিভিএস মেট্রো মাত্র আটান্ন হাজার টাকা। আজকে ব্যবসার জন্য যে রেট আপনার ওদের জন্য সেম রেট থাকবে ইনশাআল্লাহ।
অডিয়েন্সের জন্য পাবে ইনশাল্লাহ। আজকে শুরুতে লোকেশনটা বলেন কোথায় আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, হ্যাঁ আরশি বাইক পয়েন্ট, ঢাকা যাত্রাবাড়ির পাশে জুরাইন, জুরাইন সালাউদ্দিন পাম্পের পাশে।
ওকে,
আর একটু ছোট্ট করে বলে দেই, সালাউদ্দিন পাম্পের সামনে আসলে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা দেখা দেন, ওই বিল্ডিং এর অপোজিটে আমার শোরুম।
মানে জেড এস আর এম, মানে বিএসআর এম যেটা জেড এস আর এম, এই লোগোটা দেখে এর অপোজিটে হচ্ছে আরশি বাইক পয়েন্ট। আর এখানে এসে স্পেশালি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আসবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর যদি কোনো ভাই না আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
সারা বাংলাদেশ কুরিয়ার ব্যবস্থা আছে।
সত্যি দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, আজকে শুরুতেই শুরু একটা কাঁপানো একটা অফার দিয়ে শুরু করেন। কি অবস্থা এটার?
এটা ভাই চায়না ভাই ডাবল ডিস্কের গাড়ি, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা,
চায়না ডাবল ডিস্কের স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার না ভাই? এগুলা এগুলা মডেল কত জানেন?
এগুলা বারোর মডেল ভাই।
বারো মডেল না?
হ্যাঁ
মোটামুটি বলা যায় লাখ টাকার নিচে থাকবে এগুলা।
তা তো অবশ্যই লাখ টাকার অনেক নিচে থাকবে।
সত্যি লাখ টাকার নিচে আজকে অনেক বাইক আছে নাকি?
হ্যাঁ এটা দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকার ভাই, মোটামুটি ফিক্স।
ওকে, দিবেন কত ভাই এটা আজকে? ফিক্স পঞ্চান্ন,
তবে সম্মানীয় অবশ্যই ভাই একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা শেয়ার করে দেবে তার জন্য এক হাজার টাকা ছাড় থাকবে অবশ্যই।
মানে প্রত্যেকটা দামের পরও শেয়ার করলে
হ্যাঁ শেয়ার করলে এক হাজার টাকা ছাড় থাকবে এবং যাতায়াত ভাড়া আমি দিয়ে দেবো আসা যাওয়ার।
মানে শেয়ারে তো আপনার জন্য ছাড় তো আছে, আবার যাতায়াত ভাড়াও দিয়ে দিচ্ছেন।
তবে অবশ্যই দেখাতে হবে যে ভিডিওটা শেয়ার করে আসছে।
ওকে ভাই, যদি কেউ না আসতে পারে তার জন্য কুরিয়ার তো আছে।
অবশ্যই
আচ্ছা, তারপরে যদি একটা বলি, সেকেন্ড হ্যান্ড বাইক যেহেতু টুকটাক সার্ভিসে গ্যারান্টি দিবেন কি?
তিন মাসের সার্ভিস গ্যারান্টি দেবে, তিন মাসে।
তিন মাসে দিচ্ছেন। ওকে ভাই, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত এটা?
ফিক্সড ফাইনাল আপনার ভিউয়ার্সের জন্য চুয়ান্ন হাজার টাকা রাখবে, মাত্র চুয়ান্ন হাজার টাকায় ডাবল ডিস্কের গাড়ি।
বাউন্ন করা যায় না?
আর বাউন্ন করলে তেমন কিছু থাকবে না, তারপরে তিপ্পান্ন করে দিলাম।
তিপ্পান্ন আসলে ইনশাল্লাহ বাউন্ন হয়ে যাবে আশা করা যায়।
সম্মান তো অবশ্যই করবো ভাই, সেটা এক হাজার টাকা তো আমি ছাড় দিয়ে যদি শেয়ার করতে পারে তো ছাড় আছে।
ওকে ইনশাল্লাহ।
এটা
চলো আমরা আজকে এই যে আরেক পিস, কি অবস্থা ভাই এটার?
এটা ফেজার ভার্সন টু এফআই গাড়ি, টেন ইয়ার্স পেপার, সতেরো থেকে সাতাইশ, খুবই ভালো কন্ডিশনে আছে, অনেক ভালো, অনেক ভালো ভাই।
ফেজার বাসনটা এফআইটা টেন ইয়ার্স পেপার, সতেরো থেকে সাতাইশ। ইঞ্জিন কন্ডিশনটা কিরকম ভাই? ওকে, পেপার দশ বছর বলার কিছু না। দিবেন কত আজকে
মানে আমি আসলে এই দামে বিক্রি করি নাই কখনো ফেজার ভার্সন টু, তারপর আজকে দিচ্ছি, কারণ ঈদের পরে যারা ঈদের যাদের স্বপ্ন পূরণ হয় নাই তাদের ঈদের পরে আমি স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
এই পর্যন্ত তাদের জন্য? মানে এই মানে ভাইয়ের ব্যবসার লাইফে এত কমে দেয় না ফেজার ভার্সন টু এফআই, আজকে দিচ্ছে ভিডিও ব্লকে নাকি?
জি এটা দিব মাত্র আজকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত দিচ্ছেন শুনি? এক লক্ষ পঁয়ত্রিশ। আমি যদি বলি আজকে এক লক্ষ পঁয়ত্রিশ না আরো কমে পাওয়া যাবে, দেওয়া যাবে ভাই?
ভাই আসলে আপনি আসলে দাম অটোমেটিক কমে যায়, কারণ হচ্ছে আপনি সবসময় থাকেন আপনার ভিউয়ারদের পক্ষে, ঠিক আছে।
আচ্ছা, কমে যায় না? না, আমার থাকতে হবে, কিছু করার নাই ভাই।
তারপরে আমি অবশ্যই আপনার একটা ভালোবাসার দিক থেকে, সম্মানের দিক থেকে আমি কমায় রাখি সবসময়।
ওকে, দিবেন কত শুনি?
আজকে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বত্রিশ হাজার টাকা যায়, এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। তারপরে রিকোয়েস্ট গুলো আসলে সময়টা আপনারও ছেড়ে দেবেন।
সম্মানিত অবশ্যই করবো।
ওকে, চলো ভাই, N S A B S, dual channel A B S না?
Double channel A B S ভাই, হ্যাঁ বিশের গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক।
প্রথম মালিকের গাড়ি,
এটা দিয়ে দিব আজকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা double FI FI
এক লক্ষ বিশ। বাট কি FI? ও মাই গড, এক লক্ষ বিশে এবিএস ডাবল ডিস্কের এফআই এনএস। আরেকটু কমানো যায় কিনা?
কমানো তো অবশ্যই যাবে কিছু না কিছু।
কতটা কমানো যায় দেখি?
আমি একবারে ফিক্সড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। সম্মানিটা আপনার উপর ছেড়ে দিলাম।
ওকে
ওকে, চলো যাবো আমরা আজকে ফোর বি ডাবল ডিস্ক। কি অবস্থা বড় ভাই এটার?
ভাই, এটা উনিশের গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। আর ফোর বি এই মুহূর্তে অনেক চাহিদা, অনেকগুলো ফোর বি বিক্রি করছি।
আচ্ছা, ফোর বি মানে একটু পাগলা করা রেসিং এডিশন, যাতে স্পেশালি পছন্দ বলবো, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটা ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত ভাই?
এক লক্ষ আঠারো হাজার টাকা রাখবো,
এক লক্ষ আঠারো। পিছনে কেড়ে একটা মনে হচ্ছে নাই না?
ওটা একটা ব্যবস্থা হইব, সমস্যা নেই।
আচ্ছা, এটা লাগাই দিবেন নাকি দাম ছাড়ে দেন একটু? যান দেন না, দাম যেটি ছাড়ে দেন।
দাম ছাড়া দিবেন ওটার জন্য সমস্যা আর এক হাজার টাকা ছাড়া দিলাম এটার জন্য।
কত দিবেন?
যেহেতু বলছেন ভাই, এটা কেউ দেখায় না, আপনি খুঁটিনাটি দেখা ভিডিওতে দেখাবেন, কোনো বিয়াজের কষ্ট করতে হয় না, আপনি নিজেরা দিয়ে চলবেন।
কত ভাই? দেখে না না না, আমি আমার দায়িত্ব এটা খুঁটিয়ে দেখা দেবো। ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
এক লক্ষ সতেরো হাজার টাকা, পনেরো কিলো থাকে না ভাই।
পনেরো করে দেন যান, আর কিছু বলবো না, পনেরো করে দেন যান। স্পেশালি আজকে পনেরো করে দেন, আমি আর হাত দিব না, রিকোয়েস্ট করবো না, আপনি একটু পরে ছাড়ে দিলাম, পনেরো করে দেন যান।
আচ্ছা ঠিক আছে, দিলাম পনেরো করে দিলাম।
এক লক্ষ পনেরো হাজার ডাবল ডিস্কের ফোর বি এই পাচ্ছেন।
আর আর আমার কাছে আরো তিনটা গাড়ি আছে, গাড়িগুলা রাস্তায় আসতেছে।
কত মডেল ভাই?
এটা ভাই দশ এগারো মডেল, মানে খুবই ভালো কন্ডিশন আছে বলতে গেলে, নিবে আর চালাবে, অনেক ভালো কন্ডিশন, অনেক সাউন্ড থেকে শুরু করে সবকিছুই ভালো আছে।
দশ এগারো মডেল না? বলা যায় গাড়িটা নিবে আর চালাবে, একটা করে কাজ করবে। আচ্ছা, সবকিছু ভালো আছে না?
হ্যাঁ, digital plate, ten years paper, মাত্র আটষট্টি হাজার টাকায় পালসার দিব ভাই, মাত্র আটষট্টি।
digital প্লেটে দিবেন কত ভাই আজকে এটা? মাত্র আটষট্টি। আজকে হয়ে যাক পঁয়ষট্টি,
পঁয়ষট্টি থাকে না, ছেষট্টি যান।
পারা যায় মনে হইতেছে, দিয়ে দেন যান আজকে।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি যান, দিলাম।
যাদের স্বপ্ন পূরণের দরকার স্পেশালি বলবো পালসার এক পিস দেখতে পারেন। চলে যাবো আমরা আজকে এই যে আরেক পিস আপডেট মডেল। কত মডেল ভাই এটা?
ডাবল ডিস্ক উনিশের মডেল, দুটো চাক্কায় ব্র্যান্ড নিউ লাগানো আছে একবারে ব্র্যান্ড নিউ চাক্কা।
উনিশে মডেল না? দূরে ব্র্যান্ড নিউ চাকা না?
গাড়ির সাউন্ড যদি পছন্দ না হয়, হ্যাঁ ব্যবস্থা সাবজেক্ট আছে,
পেপারস আপডেট আছে ভাই এটা? গাড়ির সাউন্ড শুনে প্রেমে পড়ার মতো হবে।
সাউন্ড পছন্দ না হলে আশা পারা গাড়ি এবারে এমনি দিয়ে দিব যান।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড ফাইনাল, এক লক্ষ বিশ হাজার টাকা।
ফিক্সড ফাইনাল এটা বলেন। হ্যাঁ, মডেলটা পাইছি কত?
উনিশ উনিশ
উনিশ না? এক লক্ষ উনিশ, এক লক্ষ উনিশই করে দিয়েছিলাম উনিশের সাথে।
আরে ভাই যা মিলাইছেন, দিলাম এক লাখ উনিশে যান।
তারপর আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
অবশ্যই
চলে যাবো আমরা আজকে সিঙ্গেল ডিস্কে। কত মডেল ভাই এটা?
এটা ভাই উনিশের গাড়ি, হ্যাঁ স্মার্ট প্রথম মালিক।
এটাও উনিশের। আচ্ছা, পাশেটা হচ্ছে ডাবল ডিস্ক উনিশ, আর এটা সিঙ্গেল ডিস্ক উনিশ।
এটা ভাই চাক্কা দিলা দেখান, যদি কারো চাক্কা কিনতে মন চায় তাহলে চাক্কা কিনে নিয়ে যেতে পারবো।
মানে গাড়ি না কিনে চাকা দেখে আপনি গাড়ি নিয়ে যেতে মন চাইবে নাকি?
হ্যাঁ পাঁচ কিলো যাবে না আমার মনে হয় চাক্কা লাগায়।
ওর একদম ব্র্যান্ড নিউ চাকা। ভাই দিবেন কত ভাই আজকে এটা?
মাত্র এক লক্ষ বারো হাজার টাকা আছে, এক লক্ষ বারো।
এক লক্ষ বারো না, এক লক্ষ দশ করেন, একটা ফিগারে চলে আসি।
আচ্ছা এক লক্ষ দশ দিলাম যান।
আসলে এক লক্ষ নয় হয়ে যাবে, পারা যায় না?
আবার বা আসলে তো সম্মানই করবে, এটা তো।
আচ্ছা নয় করে দিন যান, আসলে যান। চলো যাবো আমরা আজকে পিছনে। পিছনে তো আরো ছোট বাইক আছে, স্পেশাল যাতে আরো কম বাজারে বাইক দরকার, Four B S connect A B S আছে, মাত্রই আসছে না?
মাত্রই আসলো এক্সকানেক্ট এবিএস। হ্যাঁ, একুশের গাড়ি, একদমই ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, চাকা দুটো ভালো আছে, একদমই ফ্রেশ বলতে গেলে।
কত? একুশে গাড়ি, একদম ফ্রেশ। ওকে ভাই, চলছে কতগুলো ভাই এটা?
চলছে মনে হয় চব্বিশ পঁচিশ হাজার টাকা।
চব্বিশ পঁচিশ হাজার। আচ্ছা,
আর এটা মিটারটা মনে হয় আপনার সুন্দর করে দেখেন, মিটারটা কত সুন্দর কালার করছে।
ও মাই গড, মানে একটা রেসিং একটা যাদের একটা মিটার দরকার বলবো আজকে ফোর বিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই
ভাই দিবেন কত আজকে এটা?
এটা দিব মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন, একুশের মডেল, এবিএসটা না?
একুশের এবিএস আবার।
আচ্ছা ভাই, ফিক্সড ফাইনাল রাখা যায় কত বলেন তো?
ভাই এরা তেমন কিছু লাভ থাকবে না, তারপরে সম্মানই করবো, এক হাজার টাকা ছাড় দিলাম, এক লক্ষ চুয়ান্ন হাজার,
কত ভাই? না ভাই বেশি হয়ে গেল, বাউন্ন করে না কিছু বলবো না, তিপ্পান্ন না বাউন্ন যান।
তিপ্পান্ন যান, তিপ্পান্ন, আচ্ছা বাউন্ন যান দিলাম,
ওকে, আসলে তারপর সময়টা আপনি করে দিন। হ্যাঁ ওকে, চলো যাবো আমরা হায়াতি ইপি।
সম্মানিত করবে অবশ্যই।
কি অবস্থা ভাই এটা?
এত একুশের গাড়ি ভাই, মানে সাউন্ড এত সুন্দর, বাড়িটাও আমাদের দোকানের পাশেই বাসার।
একুশের না? ওকে, শুধু ভাইজারটা সামনে একটু ভাঙা না, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ওটা আমি চেঞ্জ করে দিব। যদি কেউ চিন্তা করেন যে না দিনে দিনে মালিকানা করবেন, তাও সম্ভব।
মানে এক কথা বলতে গেলে বাসার সাথে নাকি মালিক?
হ্যাঁ হ্যাঁ, দোকানের সাথেই বাসা।
ওকে, কি অবস্থা ভাই এটার?
এটা মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দেবো, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। আজকে সত্তরের নিচে দেওয়া যায় না?
সত্তরের নিচে ভাই দিলে আসলে তেমন কিছু থাকে না, তারপরও আটষট্টি হাজার টাকা দিলাম জান।
আটষট্টি না, আজকে পঁয়ষট্টি করা যায়?
পঁয়ষট্টি করলে ভাই তেমন কিছু থাকবে না। তারপরেও আমি চেষ্টা করবো, যেহেতু বলছেন সম্মানই করার, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আসলে করে দিন যান, যদি সম্ভব হলে করে দিন। এই যে চলে যাচ্ছে স্পেশাল, কি অবস্থা এটার?
এসপি শাইন ভাই, এটা ভাই বিশের গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক।
স্মার্ট প্রথম মালিকের, মানে এটাও আপনার নিয়ারেস্ট লোকের।
এটার বাসাও আমাদের দোকানের পাশে। মানে আসলে সত্যি কথা বলতে কি, আমাদের লোকেশনটা তো একটু ঢাকার পাশে, মানে একবারে মেইন জায়গায় না, হয়তো যাত্রাবাড়ির পাশে জুড়াই।
জি জি,
আমরা এখান থেকে গাড়িগুলো কমে কিনতে পারি, আর আমার বেশিরভাগ গাড়িগুলো মালিকের হাত থেকে ক্রয় করি আমি, কোনো মিডিয়া নাই, যার কারণে আমি কমে কিনতে পারি, এই জন্য কমে দিয়ে দিই।
আচ্ছা,
আর আমার গাড়িগুলো অবশ্যই আপনারা ফ্রেশ কন্ডিশনে পাবেন।
মানে আপনার ম্যাক্সিমাম বাইক তো পাইকাররা নিয়ে যায় মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গাড়িগুলো বেশিরভাগ ব্যবসাতে চলে যায়। আমি চাই আজকে ব্যবসায়ীরা যাতে না নিয়ে ইউজাররা নিতে পারে, ইউজ করে।
মানে অডিয়েন্সের জন্য আজকে স্পেশাল কালেকশনটা রাখা হয়েছে।
হ্যাঁ, ওইটা দিয়ে দিব আজকে।
এসপি শাইনটা এমন একটা রেডি দিবেন, লাইফ থেকে বাইনা হয়ে যায়, বুকিং হয়ে যায়, এমন একটা রেডি দিতে হবে।
মাত্র পঁচানব্বই হাজার টাকা স্পেশাল দিলাম।
না এটা মানে আমাদের বেশি হয়ে গেলো বড় ভাই, একটু কমা দিতে হবে। যে কত?
আচ্ছা দুই হাজার ছাড় যান, তিরানব্বই হাজার টাকা যান।
বিরানব্বই হলে তাও একটু কাছাকাছি ছিল, আসলে নব্বই হয়ে যাবে বলবেন?
আচ্ছা বিরানব্বই দিয়ে দিলাম যান। ভাই এটা আসুক, আসলে কথাবার্তা বললে যদি গাড়ি পছন্দ হওয়ার, ভাই গাড়ি চালা যদি পছন্দ হয়ে যায় তাহলে আমি একটা কথা রাখবো, সমস্যা নেই।
আসলে ইনশাল্লাহ হয়ে যাবে বলেন, ইনশাল্লাহ বলেন হয়ে যাবে, তাহলে ঠিক আছে। ওকে রাখবেন তো নাকি?
হ্যাঁ
ওকে, নাইট টাটা বাসন টু, কি অবস্থা ভাই এটার?
বাসন্তী ভাই, এটা চব্বিশের রেজিস্ট্রেশন, একবার গাড়ির সাথে যা আছে অরিজিনাল, সব অরিজিনাল, কিছু চেঞ্জ করা হয় নাই, একবারে ফ্রেশ, সতেরো হাজার জেনুইন চলা, জেনুইন চলা।
চব্বিশের স্টেশন, যা আছে সব অরিজিনাল আছে। আচ্ছা, সতেরো হাজার জেনুইন চলা, মানে এক কথা বলতে গেলে ব্র্যান্ড নিউ কন্ডিশন, যাদের একটা দরকার ভার্সন টু।
হ্যাঁ মানে আপনি যদি নতুন কিনতে চান দুই লাখ টাকা পড়বে কাগজ সহ এই গাড়ি,
মানে ইঞ্জিনের যে স্টিকারটা এখনো ওঠে না স্টিকারটা, আর বাম্পারটা মনে হচ্ছে একটা স্পেশাল একটা বাম্পার লাগানো আছে।
এখন আর
দিবেন কত আজকে এটা?
মাত্র সত্তর হাজার টাকায় দিব ভাই।
না ভাই বেশি হয়ে গেছে, গাড়িটা ফ্রেশ বুঝছি কিন্তু দামটা একটু বেশি।
দুই লাখ টাকার গাড়ি, দুই লাখ টাকার গাড়ি সত্তর হাজার টাকা দিতেছি। আচ্ছা আটষট্টি হাজার টাকা, কোনো দাম করবেন না?
না আটষট্টি হবে না, পঁয়ষট্টি দিলাম একদম, আর কিছু বলবো না।
আটষট্টি ভাই, পঁয়ষট্টি থাকবে না যদি বিশ্বাস করেন, ঠিক দিলাম যান।
ছেষট্টি, ওকে ছেষট্টিতে নাইট টাটা পেয়ে যাচ্ছেন ভার্সন টু। চলো যাবো স্ট্রাইকার, কি অবস্থা এটার?
এটা আঠারো মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক।
আঠারো মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক, পেপার পেপার আপডেট আছে, আপডেট ছাব্বিশের মতো আপডেট আছে, চাবি এখনো দুটো আছে না?
বেশিরভাগ গাড়িগুলো স্মার্ট কার্ড প্রথম মালিক আমার। তারপর আপনি ছাব্বিশ সাল পর্যন্ত চাবি এখনো দুইটা আছে, কিচ্ছু হয় না। এই যে একদমই ফ্রেশ, টাকা দিয়ে নতুন লাগানো, মাত্র বাহাত্তর হাজার টাকা স্ট্রাইকার দিয়ে দিবে।
দিবেন কত ভাই আজকে এটা? হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ বলা যায়?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ, মাত্র ফিক্সড ফাইনাল রাখবেন কত?
বাহাত্তর হাজার সত্তর হাজার টাকা ঠিক।
একদম ফিক্সড, সত্তর নিচে দিতে হবে, আর একটু একটা হাজার ছাড় দিতে হবে।
আচ্ছা উনসত্তর যান, আচ্ছা দিলাম আটষট্টি। আচ্ছা কোনো কথা ভালো না যান ভাই, ঈদ করছি আমরাও করছি, আল্লাহর মতো খুশি হ্যাপি আছি, খুশি মনে সবাইকে দিয়ে দিবা।
কথা বলবেন না? ওকে, সামনে এগুলো কি চেঞ্জ করে দিতে পারবেন না নাকি চেষ্টা করবেন?
ওইগুলো চেষ্টা করবো, আসার পর একটা কিছু করে।
আচ্ছা, যদি পারেন না না দিতে পারে একটু সম্মানই করে দিন।
হ্যাঁ সম্মানিত অবশ্যই ভাই।
ওকে, চলো বি ফিফটিনটা কি অবস্থা ভাই?
এটা ভাই দশ বছরের নাম্বার করা,
ভাই চাকা দেখবো তো শান্তি লাগতেছে ভাই,
টাকা দুইটা একবারে ব্র্যান্ড নিউ, দুইটাই ব্র্যান্ড নিউ।
দুটাই ব্র্যান্ড নিউ, মানে বাংলা রয়্যাল এনফিল্ড বলা যায়।
হ্যাঁ এগুলো চালায় অনেক মজা ভাই।
এই রয়্যাল এনফিল্ড গুলা সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না। আজকে আছে এক পিস এখানে। দিবেন কত ভাই?
এগুলো আসলে শৌখিন মানুষ চালায় তো।
শৌখিন মানুষ ছাড়া এগুলো পায়ও না,
হ্যাঁ এগুলা আপনার আছেই কয়েক পিস বাংলাদেশে অ্যাভেলেবেল গাড়ি না।
বাংলাদেশের মাত্র ঢুকছে কয়েক পিস। দিবেন কত ভাই এটা?
মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিবা, পঁচাশি ফিকশন ফাইনাল দুই হাজার ছাড়, তিরাশি আজকে যান, বিরাশি যান
পঁচাশি ফিক্সড ফাইনাল, বিরাশি যান আসমা। ওকে, এই যে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ কি অবস্থা এটা?
ভাই। এটা উনিশের গাড়ি, মাত্র একশো পঁচিশ সিসি কিন্তু এটা।
উনিশের, এটা একশো পঁচিশ থ্রি ডি লোগো করছে না?
হ্যাঁ মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই,
বিরানব্বই না, আজকে নব্বই করে দেন যান।
একশো পঁচিশ সিসি কিন্তু।
একশো পঁচিশ দিকে নব্বই করবে, আসলে সম্মানিত করবে।
আচ্ছা দিলাম নব্বই হাজার টাকা, সম্মানিত করবো।
ওকে, চলো তো আমরা এই যে মেট্রো আছে এখানে দেখতেছি ভাই,
মেট্রো আছে ভাই, ওইটা হচ্ছে আপনার বিশের গাড়ি।
মেট্রোটা বিশের না?
হ্যাঁ একটা আমাদের মসজিদের পাশের মসজিদে ইমাম সাহেব চালাইছিল ভাই,
ইমাম সাহেব আসলে এগুলা বাইক ভদ্রলোকেরা চালায়, ডিজিটাল প্লেট। দিবেন কত ভাই এটা?
মাত্র ষাট হাজার টাকা দিবা ভাই।
ফিক্সড ফাইনালটা বলুন তো ভাই।
ষাট হাজার টাকা ভাই, এর নিচে এটা দিলে ভাই আসলে কেউ বিক্রি করে কিনা, আসলে পাল্টা দিলাম আমি যান,
ভাই সামনে মাঠগাটা ভাঙা আছে ভাই, তাহলে দামটা কমে যায়, পাল্টা লাগবে না।
দুই হাজার ষাট দিয়ে দিলাম যান, আটান্ন হাজার, সাতান্ন হাজার যান।
কত ভাই? আটান্ন, সাতান্ন করে দেন দেখি। ওকে, প্লাটিনা কি অবস্থা ভাই?
গাড়ি নাইট গিয়ার ভাই, পাঁচ গিয়ারের গাড়ি, একুশের গাড়ি, একুশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
পাঁচ গিয়ারের গাড়ি যেটা, কত কত মডেল ভাই? একুশে পাঁচ গিয়ার গাড়ি, অন টেস্ট অবস্থা। দিবেন কত ভাই এটা?
সারা বাংলাদেশ যে কোনো নাম্বার করতে পারবেন, ফাইলটা তোলা আছে, মাত্র আশি হাজার টাকায় ভাই, fixed and final আটাত্তর হাজার টাকা
ফাইলটা তোলা আছে না? Fixed final, আর একটু কমানো যায় না ভাইয়া?
ভাই। এই গাড়িগুলো কিরকম বিক্রি হচ্ছে আপনারা বুঝেন, সত্যি কথা ভাই।
বুঝতে পারছি। দেখেন আর কত ভাই?
আর এক হাজার টাকা ছাড় যান, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার, পঁচাত্তর করা যায় না?
কতগুলো থাকবে তারপরে সম্মানই করবো, চেষ্টা করবো।
আচ্ছা, চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। স্কুটি দিবেন কত ভাই?
হাউজি মানে এটা আসলে ভাই নিজেরা ইউজ করি, সত্যি কথা, চালাই এত মজা।
হাউজি আপনার নিজেরা চালান তাহলে তার
হ্যাঁ মানে দুটা চাকায় নতুন লাগানো, মানে চালায় যে এত মজা, স্কুটি সচরাচর।
ডিজিটাল প্লেট আছে আবার।
হ্যাঁ ডিজিটাল প্লেট সব টেক্সট ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
দিবেন কত ভাই আজকে? ওকে,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিব আজকে স্কুটি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার Fixed final.
যদি তাও আবার কেউ জোর করে আনাই দিব, চালায় মজা লাগবে, নাহলে নিজেরাই চালাবো।
একটু কমা দেন, আর কিছু বলবো না।
যান এক হাজার টাকা ছাড়, চুয়ান্ন হাজার।
না না, তিপ্পান্ন তিপ্পান্ন তিপ্পান্ন।
আসলে তো সম্মানই করবে ভাই, তিপ্পান্ন দিলাম যান।
ওকে, ফিনিক্স।
ফোন দশ বছরের নাম্বার করা স্মার্টের প্রথম মালিক, পনেরো থেকে পঁচিশ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফোন দিতে দিব।
আচ্ছা, কত মডেল ভাই এটা?
এটা পনেরো
একটু কমান ভাই, যান ভাই।
ভাই। আচ্ছা দাম দিলাম এক হাজার টাকা দিলাম, চুয়ান্ন হাজার,
না না, এক হাজার না, এক হাজার দুই হাজার আছে, তিন হাজার দিতে হবে এটাতে।
তিন হাজার দিতে হবে ভাই।
হ্যাঁ, বান্ন।
আচ্ছা বাহান্ন দিলাম যান।
আসলে একটা হাজারে আর সম্মানই হবে,
আরো সম্মানই করলে ভাই পরে আবার চালান নিয়ে টান দিব।
থাকে না কিছু। আচ্ছা, বিশ হাজার টাকা দামের ভাই, ডিজিটাল প্লেটও আছে, সেলফও আছে,
এগুলো ডিজিটাল প্লেট, এই যে সেলফ, এই যে সেলফ, এই যে এই যে ভাই ডিস্ক, এটা খুইলা খুইলা বিক্রি করলে বিশ হাজার টাকা বেশি বিক্রি করা যায়, বিশ হাজার বেশি বিক্রি করা যায়।
ডিস্ক ব্রেক, আবার চাক খুইলেও ভাঙ্গার হিসেবে বিক্রি করলে বিশ হাজার বিশ হাজার দেবো না।
ওকে,
এর আজকে বিশ হাজার টাকা। যদি কোনো ভাই মানে সাইকেল কিনতে যেতেছেন নিয়ে যান আমার কাছ থেকে, বাইক দিব আজকে।
মানে গাড়ি চালানোর জন্য যে আমি বলবো, যদি কেউ মনে হয় গাড়ি চালানো শিখবেন তাদেরকে বলবো
তারপরে যে মনে করতেছেন যে কেউ ভাঙ্গারি এমন না, গাড়ি সাউন্ড পছন্দ না হইলে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
মানে গাড়ি ভাড়া দিয়ে দিবেন, সাউন্ড পছন্দ হবে।
হ্যাঁ, যদি না পছন্দ হয়
মানে এটা কি ফিক্স দাম বিশ?
বিশ বিশ হাজার টাকা ভাই, এর নিচে কি বাইক হয় না?
এখানে বাইক তো হওয়ার কথাও না, তাও আবার ডিস্ক ব্রেকের বাইক নাকি?
হ্যাঁ, সম্মানিত ভাই সবাই করি অবশ্যই।
আসলে সম্মানী হবে কিনা একটু করা যাবে না? ওকে, যেহেতু শেষ পর্যন্ত চলে এসেছে, শোরুম লোকেশনটা আবারও বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, আপনার পোস্তগোলার পাশে আরশি বাইক পয়েন্ট, জুরাইন সালাউদ্দিন পাম্পের পাশে আমার শোরুম।
জুরাইন আরশি বাইক পয়েন্ট।
একটা বিল্ডিং আছে, যে বিল্ডিংটা দেখা দেন পাম্পের সাথে, পাম্প পাশে দেখলে এই বিল্ডিংটা দেখবে। হ্যাঁ, তারপরেও যদি কোনো ভাইয়ের চিন্তা অসুবিধা হয় আমাকে ফোন দিলে আমি নিজে গিয়ে অবশ্যই রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
আবার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের তো অবশ্যই আছে,
আর স্ক্রিনে মতো নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকেও কিন্তু ভাইয়ে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন না লোকেশন না চিনলে।
অবশ্যই।
আর অবশ্যই যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত শেয়ার করেন তাদেরকে বলবো কি শেয়ার করলে কি আছে আজকে বলুন তো?
শেয়ার করলে এক হাজার টাকা ছাড়, যেই দাম দিচ্ছে সেই দাম থেকে এক হাজার টাকা ছাড়, শেয়ারও থাকবে, শেয়ারও এক হাজার টাকা ছাড়।
মানে সম্মানীয় থাকবে, শেয়ারও থাকবে, শেয়ারে আলাদা সম্মানই করা হবে।
মানে এই যে এইটা যদি কেউ মিস করে তাহলে তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা ওকে, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা পেজটাকে ফলো করেন পেজটাকে কি করবে ভাই,
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আবার শেয়ার করতে হবে ভিডিওটা।
পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্ত ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে আরশি বাইক পয়েন্টে স্পেশাল কালেকশন নিয়ে। এই পর্যন্ত সুস্থতা কামনা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।